কালো বলে আমার বিয়ে হয় না, আর আমারও তো ইচ্ছা করে সংসার করতে, স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে মায়াবী একজন বোন দাঁড়িয়ে রয়েছে, খুবই মায়াবী। হ্যাঁ, উনি দাঁড়িয়ে রয়েছে, ওনার জীবনের গল্প শুনবো। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন আপু। আহ, কালো মানুষ বা শ্যামলা মানুষ চেহারা মায়া হয় কেন? এত চোখের মায়া পড়ে মানুষের।
এটা তো পরে আল্লাহ জানে, আমি কি করে বলবো
আপনার চোখের দিকে বা আপনার চেহারার দিকে তাকালে চোখ সরাতে পারছি না আমি, এত মায়া কেন আপনার ভিতরে?
সেটা তো জানি না।
আচ্ছা আপু, সুন্দর হলে কিন্তু সুন্দর হয় না, আপনার ভিতরে একটা মায়াবী আছে, চেহারা আছে। আচ্ছা আপু, আপনার নাম কি?
হাসি।
হাসি, নামও হাসি। হাসি, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আমাদের কাছে কেন এসেছেন সংক্ষেপে বলবেন?
ভালো একটা জীবন সাথী যেহেতু পাইয়ের জন্য, আর আমার লাইফে যেহেতু একটা দুর্ঘটনা ঘটছে, তো অবশ্যই দেখে শুনেই করতে হবে। এলাকায়ও করতে পারি, কিন্তু এলাকা থেকে কোনো ছেলের সাথে রিলেশন করতে চাই না।
মানে জীবন সঙ্গী নেওয়ার জন্য এসেছেন, পাওয়ার জন্য এসেছেন। কেমন জীবন সঙ্গী চান?
ভালো মনের মানুষ, কারণ এখন বর্তমান যুগে তো অনেক মানুষ সিটার বাটপার, তো ওরকম কোনো মানুষের সাথে আর কি যাতে আলাদা সম্পর্ক না করা।
ভালো চাচ্ছেন না, আপনি ভালো মানুষ চাচ্ছেন, যে মানুষটা আপনাকে ভালোবাসবে।
জি,
বয়সটা কেমন হবে হাসি?
আসলে বয়সটা যেরকম হোক না কিসের জন্য, আল্লাহ পাক যার সাথে লিখে রাখছে তার সাথে দিতে হবে, বয়সটা কোনো বিষয় না।